আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত শব্দ সংস্কার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংস্কার আসলে কি, কার জন্য এবং এর শেষ কোথায়? সংস্কার এই কাজটি সরকার শুরু থেকেই বলছে সংস্কার ছাড়া কিছুই হবে না, সংস্কার না করে কোনো নির্বাচনও হবে না। এই লক্ষ্যেই গঠন করা হয়েছে ৬টি বড় কমিশন: বিচার ব্যবস্থা, নির্বাচন, মিডিয়া, দুর্নীতি, সংবিধান এবং রাজনৈতিক কাঠামো নিয়ে। প্রস্তাব এসেছে, মতামত চাওয়া হয়েছে, আলোচনা চলছে। কিন্তু সমস্যাটা শুরু হয়েছে যখন দেখা গেল কিছু নির্দিষ্ট দল, যেমন এনসিপি আর জামাত, তাদের কথাই বেশি গুরুত্ব পাচ্ছে, যার ফলে কিছু দল, বিশেষ করে বিএনপি, আলোচনা থেকে উঠে গেছে। এখানে প্রশ্ন উঠে, বিএনপি তো আগে থেকেই ৩১ দফার সংস্কার প্রস্তাব দিয়ে রেখেছিল, তাহলে তাদের প্রস্তাব উপেক্ষা করে নতুন প্রস্তাব আসছে কেন? এর পাশাপাশি কিছু কমিশনের প্রধান যে বিদেশি নাগরিক, তা নিয়েও বিতর্ক কম নয়। একজন যদি নিজের দেশকে ভালোবাসত, তাহলে কি সে বিদেশি নাগরিকত্ব নিত? আর এখন সেই মানুষগুলো বলে দিচ্ছে এই দেশ কিভাবে চলবে। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সংবিধানের ৭০ অনুচ্ছেদ। এতে বলা হয়েছে, যদি কোনো এমপি দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দেন, তাহলে তার সদস্যপদ বাতিল হয়ে যাবে। এতে করে সংসদে কেউ স্বাধীনভাবে কথা বলতে বা ভোট দিতে পারে না। তাহলে এটাকে কি গণতন্ত্র বলা যায়? এটাও তো একজনের বাক স্বাধীনতায় হস্তক্ষেপ। আলোচনা এসেছে নারী আসন নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি, সংসদের উভয় কক্ষে, সব কিছুতেই বিতর্ক, দ্বিধা, মতভেদ। আর সবচেয়ে বড় বিষয়, প্রত্যেক দল শুধু নিজের স্বার্থ দেখে। কেউ ভাবে ক্ষমতায় গেলে প্রেসিডেন্টও যেন নিজেদের দলের হয়, আবার কেউ ভাবে বেশি লোকের ভোটে প্রেসিডেন্ট হলে আমাদের প্রাধান্য থাকবে না। এইভাবে কেউই আসলে জনগণের কথা ভাবছে না। সবাই শুধু চায় একবার ক্ষমতায় গেলে 5 বছর নিজের মতো করে চলতে। প্রিয় দর্শক, এভাবে যদি হয় তাহলে সংস্কার মানে কি? একটা শব্দ? সংস্কার মানে কি কেবলই একটা শব্দ? না, একটা রাজনৈতিক চাল। কোনটা? আমার স্পষ্ট বক্তব্য, সংস্কারের নামে যদি শুধু স্বার্থের লড়াই হয় তাহলে জনগণের লাভ কিছুই হবে না। যদি সত্যি কিছু করতে হয় তাহলে নির্বাচন ব্যবস্থা ও বিচার ব্যবস্থা ঠিক করতে হবে। এই দুইটা ঠিক থাকলে যেই সরকার আসুক তারা জনগণের ভয়ে থাকবে, কারণ 5 বছর পর আবার তাদের ভোট চাইতে হবে। যেহেতু জনগণের কাছে যেতে হবে, সেহেতু জনগণের কাজ না করলে তারা জনগণের কাছে ভয়ে থাকবে। তবে হ্যাঁ, শোনা যাচ্ছে জুলাইয়ের মধ্যে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করা হবে। আমরা চাই তা দ্রুত হোক, স্বচ্ছ হোক, জনকল্যাণমুখী হোক। দর্শক, আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।